আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন আমাদের এখানকার প্রিমিয়াম কোয়ালিটির যে মানহা বোরকা সেট আছে সেই বোরকা সেটটি। এই বোরকা সেটটা দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু তেমনই আরামদায়ক। এই বোরকা সেটের মাধ্যমে আপনারা কিন্তু খুবই ঝটপট এবং খুবই দ্রুত রেডি হয়ে যেতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই বোরকা সেটটা পরিধান করাও কিন্তু খুবই ইজি। আপনাদের যে পার্ট অনুযায়ী দেখিয়ে দেবো, আপনারা যদি সেই পার্ট অনুযায়ী পরিধান করেন আপনাদের মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরেই আপনারা কিন্তু এই বোরকা সেটটা পরে রেডি হয়ে যেতে পারবেন। এই বোরকা সেটটা সব ঋতুতেই আপনারা পারফেক্টলি পরিধান করতে পারবেন। 4 পটের একটি সুন্নতি পর্দার বোরকা হওয়ায় আপনাদের পর্দাও কিন্তু হবে খুবই পারফেক্টলি মেনটেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলেন আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম কোয়ালিটির যে মানহা বোরকা সেট আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। বোরকা দেখানোর পূর্বেই আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে আপনাদেরকে কোনো প্রকার টাকাই অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে আগে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে আপনাদের বোরকাটা রিসিভ করতে পারবেন। শুরুতেই আপনারা দেখছেন এটা হচ্ছে মানহা বোরকা সেটের যে ইনার আছে সেই ইনারটা দেখেন সলিড রাখা হয়েছে। আর এটার যে ঘেরটা কিন্তু দেওয়া হয়েছে 160 ইঞ্চি। আপনারা হাঁটাচলা করবেন একেবারে আরামের সাথে। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে। আর স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুবই ইউনিক ডিজাইনের একটা স্লিপ ব্যবহার করা হয়েছে। লং আছে 4টা, 50, 52, 54, 56। আর এটার ফেব্রিক্সের কথা যদি বলি, খুবই কমফোর্টেবল চেরি কাপড় দ্বারা আমরা কিন্তু তৈরি করেছি। এই চেরি কাপড়টা হচ্ছে এই গ্রেডের চেরি কাপড়। করে নেওয়ার জন্য আপনাদের জন্য আমরা তৈরি করেছি লং এই আবায়াটা। আবায়াটার ঘেরও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। আর সাথে এটা লং আপনাদের আরো একবার দেখিয়ে দিই, এটা লং কিন্তু অনেক বেশি, আপনাদের পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই ভালো হবে। সাইড দিয়ে আমরা দিয়ে দিয়েছি সুইমলেস, আপনাদের হাত দুই সাইড দিয়ে বের করে রেখে দেবেন, আপনার হাত নড়াচড়া করতে খুবই সুবিধা হবে। জন্য আপনারা দেখছেন এখানকার যে হিজাবটা দেখেন অনেক লং দেওয়া হয়েছে, পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। আর এটার আউটলুকটা সুন্দর করার জন্য এখানে দেখেন খুবই সুন্দরভাবে বাটারফ্লাই প্লাস লুপ দিয়ে দেওয়া হয়েছে। বড় একটা হিজাব আপনাদের জন্য দেওয়া হয়েছে, খুবই জলদি রেডি হওয়ার জন্য কিন্তু এই হিজাব সেটটা খুবই পারফেক্ট হবে। আপনারা কিন্তু চমৎকার এই নিকাবটা পেয়ে যাবেন। এই নিকাবটার স্পেশাল যে বৈশিষ্ট্য হচ্ছে এটার মাঝের পাটটা, এর মাঝের পাটটা কিন্তু শিফন জর্জেট দেওয়া হয়েছে, ফলে আপনাদের সামনে দেখতে কিন্তু সুবিধা হবে। চেরি কাপড় দিলে অনেকে দেখতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু শিফন জর্জেটটা ইউজ করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকাতে। সাথে কিন্তু আপনারা এক সেট হাত মোজা এবং এক সেট পা মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। আর বিজয় মাস উপলক্ষে আপনারা কিন্তু মাত্র 16 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম কোয়ালিটির যে মানহা বোরকা সেট সেটার আপডেট। নতুন বোরকা আপডেট পেতে, ঘড়ির আপডেট পেতে এবং ব্যাগের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।